তো আমি যেমনভাবে মেলাবো তোমরাও কিন্তু নিজের খাতায় সেরকমভাবে রেড কালি থাকলে তো ভালোই, রাইট কাটা যা মানে ভুলগুলো সেগুলো কিন্তু ঠিক করে নেবে। আচ্ছা, প্রাণী হরমোনের বৈশিষ্ট্য, ঠিক আছে। আচ্ছা, এটা ছিল 3 মার্কস, ঠিক আছে। থাইরয়েড হরমোনের দুটি কাজ, বেশ। একটা জিনিস বুঝে রাখো, টিচার কিন্তু মাধ্যমিক এক্সামে এই যে তুমি পয়েন্টগুলো লিখছো না, এই যে উৎস, এই যে ব্ল্যাক কালার দিয়ে যে পয়েন্ট আউট করছো, ওর ভিত্তিতে তুমি তারপর ভিতরে এক লাইন কি দুই লাইন লেখো, এটার ভিত্তিতেই তোমার নাম্বার দেয়। তো এই পয়েন্ট কিন্তু যদি 2 নাম্বার থাকে দুটো তোমায় লিখতেই হবে, তিনটে লিখতে পারো বাট দুটো লিখতে হবে, 3 নাম্বার থাকলে 4টে লিখতে পারো, বা তিনটে কিন্তু মাস্ট লিখতে হবে। অ্যাড্রিনালিন হরমোনকে বলে কারণ খুব আমাদের শরীর। আচ্ছা, দেবসেনাপতি এই কোশ্চেন যখন থাকবে তখন কালো কালিতে লিখে নেবে অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়, কারণগুলি হলো, ঠিক আছে, এইভাবে পয়েন্ট করবে। পরস্পর বিপরীত কারণ রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে তাকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে রাখে, সঞ্চিত রাখে। এবার এইটার নিচে লেখো, এই পক্ষান্তরের কথাটা এখান থেকে লেখো, ঠিক আছে। এটা তো তুমি গ্লুকাগনের কথা বললে, এই সরি ইনসুলিনের কথা বললে, ঠিক আছে, আর গ্লুকাগনের কথা নিচে লেখো, ঠিক আছে। এটা কিন্তু এগুলো একটু মাথায় রাখতে হবে যে ফার্স্টে লিখছো গ্লুকাগন ইনসুলিন পরস্পর বিপরীতধর্মী কাজ করে, যেমন বলে উদাহরণটা নিচ্ছে তুমি ইনসুলিনের কথা লিখে দিলে, বুলেট করে লিখতে পারো, ইনসুলিনের কথা লিখে দিলে, তারপরে হচ্ছে গ্লুকাগনের কথা বুলেট করে লিখে দিলে, ঠিক আছে। এইটা একটুখানি মাথায় রাখবে, এগুলো শিখে যাবে আস্তে আস্তে করতে করতে শিখে যাবে, তারপর আর কোনো প্রবলেম হবে না। বেশ, তাহলে দেবসেনাপতি ফুল মার্কস তাহলে হচ্ছে ঠিক আছে, নেক্সট খাতা, চান্দ্রেয়ী খাতা। তো যেগুলো ভুল হবে বা ঠিক হবে যাই হবে, আমি যেরকম খাতায় রাইট কাটা দেবো তুমি তোমার খাতায় রাইট কাটা দেবে। রেড কালির পেন থাকলে দেবে, নাহলে যেই পেন আছে। আচ্ছা, হরমোনের বৈশিষ্ট্য। আচ্ছা, এই যে নম্বরটা হবে না, এটা কিন্তু মার্জিনের এপাশে হবে, ঠিক আছে, এখানে হবে, ঠিক আছে, ওটা একটু ওখানে দিয়ে নাও। আচ্ছা ঠিক আছে। মানুষের রাগ, দুঃখ, কান্না প্রভৃতি। আচ্ছা, এখানে হচ্ছে মানুষের রাগ, দুঃখ, কান্না, হাসি প্রভৃতি মানসিক উত্তেজনা এবং আপৎকালীন অবস্থায় এটি ক্ষরিত হয়, তাই একে আপৎকালীন হরমোন বলে। ঠিক আছে, এখানে লেখো এবং আপৎকালীন অবস্থায় এই হরমোন ক্ষরিত হয়, এই জায়গাটায় লিখে নাও, এবং আপৎকালীন অবস্থায় এই হরমোন ক্ষরিত, এই জায়গাটায় লেখো, ঠিক আছে। আপৎকালীন কথাটা বলতেই হবে। আচ্ছা বেশ, এটা খুব সুন্দর লিখেছে, তোমরা একটু দেখতে পারো। চান্দ্রেয়ী কিন্তু এটা ভীষণ সুন্দর করে লিখেছে, দেখো গ্লুকাগনের কথা লিখে নিয়েছে এবং ইনসুলিনের কথা লিখে নিয়েছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হরমোনের ফিডব্যাকটা লিখেছো, হাইপোথ্যালামাস, অগ্রপিটুইটারি, থাইরয়েড গ্রন্থি। কি ব্যাপারটা, এটা তো পজিটিভ আসছে, ও একবারে করে দিয়েছে, ঠিক আছে ঠিক আছে। দুটি অন্তঃক্ষরা গ্রন্থির নাম লেখা হলো না সময়ের জন্য নাকি? ঠিক আছে, আরও ফাস্ট করতে হবে হাত, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, ঠিক আছে, লেখা সবগুলোই ভালো হয়েছে।
ঠিক আছে, চলো নেক্সট খাতা, নেক্সট কিশলয়ের খাতা। আচ্ছা, যেগুলো ভুল হবে ঠিক করে নেবে অবশ্যই। আচ্ছা, পৃষ্ঠস্থল বৈশিষ্ট্য, ঠিক আছে, বিএমআর নিয়ন্ত্রণ, তাপ। এই যে আপৎকালীন পরিস্থিতি কথাটা লিখতে হবে। ঠিক আছে, বেশ। আচ্ছা, এটার রেখাচিত্র দিতে হবে। হ্যাঁ কিশলয়, এটা রেখাচিত্রটা দিতে হবে এটা, ঠিক আছে? রেখাচিত্রটা একটু দিয়ে দিতে হবে, অতটা যে বিস্তারিত না, রেখাচিত্রটা একটু দিয়ে দিতে হবে। ওকে, আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট খাতা। আচ্ছা, প্রাণী হরমোনের বৈশিষ্ট্য, ঠিক আছে। আচ্ছা প্রিনা এখানে লিখে দেবে, হ্যাঁ, তাপ উৎপাদন, গ্লুকোজে পরিণত করা, ঠিক আছে, এইটা একটুখানি লিখে দেবে কালো কালি দিয়ে, তাহলে বেশি ভালো হবে জিনিসটা। রাগ, ভয়, অনুভূতি, জরুরি কাজে করোনার দ্বারা বিভিন্ন বিপদ থেকে মোকাবিলা করতে পারি। এখানে লেখো প্রিনা, বিভিন্ন বিপদ থেকে আপৎকালীন বা জরুরি পরিস্থিতিকে মোকাবিলা করতে পারি। আপৎকালীন কথাটা কিন্তু উল্লেখ রাখতেই হবে, বিভিন্ন পরিস্থিতিকে আপৎকালীন বা জরুরিকালীন মোকাবিলা করতে পারি, ঠিক আছে। এই হরমোনকে জরুরি কাজ করায় জরুরিকালীন বা আপৎকালীন হরমোন বলে।
বেশ, প্রিনাও কিন্তু এখানে লিখে দিয়েছি ইনসুলিনেরটা আলাদা করে গ্লুকাগনের, ঠিক আছে? বেশ, ভেরি গুড। ঠিক আছে, তোমরা খাতাগুলো তোমাদের বন্ধুদের খাতা দেখেও কিন্তু অনেক আইডিয়া পাবে এবং নিজেকে ইমপ্রুভ করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, ফিডব্যাক নিয়ন্ত্রণ, তোমাদের কথা তো শোনা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে ফিডব্যাক নিয়ন্ত্রণ, এটা কিন্তু পুরো লিখতে হবে। হ্যাঁ প্রিনা, এটা কি টাইমের জন্য শেষ হয়নি নাকি তুমি এটুকু লিখো? আচ্ছা, এটা একটু ঠিক করে নেবে। হ্যাঁ, 13, ঠিক আছে। নেক্সট হচ্ছে অর্ণবের খাতা, ঠিক আছে, বেশ। উত্তেজনা, ক্রোধ, ভয় অবস্থায় অ্যাড্রিনালিন হরমোন বেশি পরিমাণে নিঃসৃত হয়। উত্তেজনা, ক্রোধ, ভয় অবস্থায় অ্যাড্রিনালিন হরমোন বেশি পরিমাণে। আচ্ছা, এটা একটু লিখতে হবে, হ্যাঁ, একটু লেখাটা একটু রাখতে হবে যে গ্লুকাগন ইনসুলিন পরস্পর বিপরীতধর্মী, কারণ, ঠিক আছে। আচ্ছা, এখানেও লিখে দেবে ডায়াবেটিস মেলিটাস ও ইনসিপিডাসের পার্থক্যগুলি হলো, আর এগুলোকে ভিতরে রাখবে, ঠিক আছে? ঠিক আছে।
ম্যাম, বলছিলাম যে আরেকটা পয়েন্ট কি অ্যাড করা যায় একটু বলতে পারবেন? মানে মাথায় আসছিল না সেই সময়।
কোনটা বলো তো?
এই যে ডায়াবেটিস ইনসিপিডাস আর ডায়াবেটিস মেলিটাস।
কি লিখেছো? হরমোনগত কারণ লিখেছো, প্রধান উপসর্গ লিখেছো, ঠিক আছে। এটা লিখতে পারো যে মূত্রের মাধ্যমে শর্করা নির্গত হওয়া, ঠিক আছে, মূত্রে শর্করার পরিমাণ, ঠিক আছে, মূত্রে শর্করা
ম্যাম, সেটাই তো মানে উপসর্গে পড়ে যাচ্ছে।
না, এটা তো তুমি উপসর্গে তো মূত্রের পরিমাণ বেড়ে যায় লিখছো, মূত্রে শর্করা থাকছে কি থাকছে না এটা তো একটা ব্যাপার হচ্ছে না। মূত্র যখন টেস্ট করা হবে, ইউরিন টেস্ট করা হয়, তখন তো বোঝা যাচ্ছে তার ডায়াবেটিস মেলিটাস হয়েছে কি ইনসিপিডাস হয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
এডিএইচের অভাবে বারবার সেই মানে রোগী মূত্রত্যাগ করতে যাবে, বাট কখনোই তার মূত্রের মধ্যে কিন্তু শর্করা বা সুগার থাকবে না, ঠিক আছে। বাট মূত্রে যখনই সুগার থাকবে তখনই বোঝা যাবে কি ইনসুলিনের অভাব রয়েছে, ঠিক আছে। তো মূত্রে তুমি শর্করার পরিমাণটা এটা পয়েন্ট দিতে পারো, ঠিক আছে। এখন স্কুল যেতে হবে সকালে?
হ্যাঁ ম্যাম, আসলে আমি ক্যাম্পে যাবো 5 দিনের জন্য। এবার সমস্ত লাগেজ রেডি করা হয়ে গেছে, বাবা মাও রেডি, ক্লাসটা করেই বেরিয়ে যাবো।
বাহ বাহ বাহ, ভেরি গুড। দেখো কিন্তু এক্সাম মিস করেনি, ঠিক আছে, ভেরি গুড। তুমি বলতে তাহলে তোমার খাতাটা আমি আগে এ করে দিতাম, ঠিক আছে, চলো।
বললাম আসলে, মানে তখন শোনা যাচ্ছিল না হয়তো কথাটা।
ও আচ্ছা, ঠিক আছে, চলো, বেস্ট অফ লাক, ভালো করে এ করো, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ ম্যাম, লিভ করছি ম্যাম।
হ্যাঁ হ্যাঁ চলো। আচ্ছা হ্যাঁ, কিশলয় বলো, তোমার কি সমস্যা ছিল আমি বলছি। বলছি দেখো, এটা লিখে গ্যাপ দিল। আর একটা কথা বলবো তোমাকে, বলাটা হয়নি, পয়েন্ট কিন্তু কালো কালি দিয়ে করবে, লেখাটা কিন্তু নীল কালি দিয়ে লিখবে, হ্যাঁ, উল্টা করবে না।
হ্যাঁ।
কেন বলো তো?
হুম।
কালো কালি আমাদের চোখে হাইলাইট হয়, মানে কিছুটা সাইকোলজি ব্যাপার আছে, কালো কালি আমাদের চোখে হাইলাইট হয় এবং নীল কালি দিয়ে তুমি লিখতে পারো।
হ্যাঁ।
এগুলো কিছু সাইকোলজি দেখবে, সাইকোলজির ব্যাপার আছে, যেখানে হচ্ছে স্টুডেন্টরা বলছে মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো, শুধু তাই নয় সেমিস্টার এক্সাম, এরপরে তো তোমাদের শুধু যখনই ইলেভেনে উঠবে শুধু এমসিকিউ করতে হবে। এমসিকিউ মানে কি? এমসিকিউ হচ্ছে তোমার একদম খুঁটিয়ে না পড়লে হবে না। ওরা বলছে ম্যাম এমসিকিউগুলো ডিটো কপি চলে এসেছে, কী করে কপি আসছে, আর এত এমসিকিউ কী করে মুখস্থ করছে? মুখস্থ কিন্তু করছে না, ওখানে একটা সাইকোলজি অ্যাপ্লাই করা আছে আমার, ওদেরকে ফার্স্টে এমসিকিউ করতে দেওয়া হচ্ছে। তো তোমাদেরও হবে আগে একটু এগিয়ে গিয়ে।
করতে দেওয়া হচ্ছে। ফার্স্টে ওরা করছে, ভুল ঠিক যাই হচ্ছে ওরা দেখছে, নিজের চোখে দেখে নিচ্ছে। এবার 5 মিনিট 10 মিনিট ওদের গ্যাপ দেওয়া হচ্ছে, তারপরে আবার মেলানো হচ্ছে। কি, ওই 5-10 মিনিটে আমাদের মস্তিষ্কটা ক্যাচ করে নেয় স্মৃতিতে। যখন আবার দেখা হচ্ছে, ভুলটাকে ওরা কাটছে, ঠিক লিখছে, সঙ্গে সঙ্গে চেক হচ্ছে আবার। কিন্তু যেটা ধরো ঠিক আছে, তো ওরা পার্মানেন্ট চলে যাচ্ছে না, এটা ঠিকই ঠিক আছে। এগুলো কিন্তু সাইকোলজির ব্যাপার আছে সব স্টুডেন্ট বা হিউম্যান সাইকোলজিতে।
হুম, ঠিক আছে।
এখানেও তোমার কিন্তু হ্যাঁ, কালো কালিতে তুমি পয়েন্ট করবে, নীল কালিতে লিখবে, ঠিক আছে?
নীল কালিতে লিখবো, কালো কালি? পয়েন্ট করব।
এগুলো ব্যাপার আছে। আর এইটা সবাইকে বলছি, একটা লেখা পয়েন্ট লেখার পরে গ্যাপ দেবে, এখান থেকে শুরু করো, ঠিক আছে? একটু গ্যাপ দেবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
চলো, বুঝে গেছে তো? ওইটা নাম্বার হবে, হ্যাঁ, এক নাম্বার অ্যাড করে নাও।
ম্যাম, ওটা হ্যাঁ।
ওটা ওটা এক নম্বর অ্যাড করে নাও। আচ্ছা, কে?
ম্যাম, দুই ছিল।
ও হ্যাঁ হ্যাঁ, সরি সরি, দুই ছিল। ওটা একটু 2 নাম্বার অ্যাড করে নাও, 2 মার্কস অ্যাড করে নাও, ঠিক আছে?
হুম।